নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে আমাদের দেশে ভারতে এই মুহূর্ত থেকে CAA অনলাইনে কার্যকর করার বিজ্ঞপ্তি জারি। অর্থাৎ আমাদের দেশে গোটা ভারতবর্ষব্যাপী CAA লাগু হয়ে গেল। আপনারা মাথা ঠান্ডা রাখুন। CAA কি আমি ডিটেলসে বোঝাচ্ছি, খুব ভালো লাগবে, জাস্ট 1 মিনিট লাগবে বোঝার জন্য, স্কিপ করবেন না। অনেক নেতা নেত্রীরা বলছে, আমাদের দেশের মুখ্যমন্ত্রী বলছে যে আপনাদেরকে তাড়িয়ে দেবে। মূর্খ মুখ্যমন্ত্রী কিছুই জানে না, আপনাদের উস্কাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় মানুষদের উস্কাচ্ছে ভোট ব্যাংকিংয়ের জন্য। CAA কি? citizenship Amendment Act, নাগরিকত্ব সংশোধনী আইন। বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে যারা ধর্মীয় কারণে উৎপীড়িত, সেই সমস্ত উদ্বাস্তু নাগরিকদের আমাদের দেশে তাদের নাগরিকত্ব দেওয়ার আইন হচ্ছে citizenship Amendment Act, CAA, নাগরিকত্ব সংশোধনী আইন। আরও হালকাভাবে বলি, যারা বাংলাদেশে থাকেন, যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, গোষ্ঠীরা, অর্থাৎ হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, পার্সি হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে, এই ছটি সম্প্রদায় বা এই ছটি জাতির মানুষদের, অর্থাৎ সেখানে সংখ্যালঘু, অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে এই ছটি জাতির মানুষরা ধর্মীয় কারণে যারা উৎপীড়িত, অত্যাচারিত, শোষিত, নিপীড়িত, বঞ্চিত, এই সমস্ত মানুষদের ভারতে নাগরিকত্ব দেওয়ার আইন হচ্ছে CAA। Bangladesh, Pakistan এবং আফগানিস্তানে যে সমস্ত এই জাতির সংখ্যালঘুরা রয়েছে এবং তারা যদি মনে করে যে আমরা পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, ধর্মের কারণে অত্যাচার করা হচ্ছে, আমরা কোথায় যাব, আমাদের বাঁচার আর কোনো পথ নেই, তাদের কথা ভেবে ভারত সরকার তাদেরকে আমাদের দেশে নাগরিকত্ব দেবে। অর্থাৎ নাগরিকত্ব দেওয়ার আইন হচ্ছে CAA, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়।
আমাদের দেশের মুখ্যমন্ত্রী বা ভারতে বিভিন্ন বিজেপি বিরোধী রাজনৈতিক দলের নেতারা, বিশেষ করে আমাদের দেশে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা রয়েছে, অর্থাৎ মুসলিম বা অন্যান্য সম্প্রদায়ের মানুষরা, তাদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে উস্কাচ্ছে যাতে বিজেপির ভোট, যাতে তাদের ভোট বিজেপিতে না পড়ে, এই জন্য তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। রাজনৈতিক মঞ্চে ভাষণের মাধ্যমে এই নেতা নেত্রীরা, বিরোধী নেতা নেত্রীরা সংখ্যালঘু সম্প্রদায়কে উস্কাচ্ছে, উস্কানিমূলক বক্তব্য রাখছে। অর্থাৎ CAA বা NRC হচ্ছে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন। আপনাদেরকে একেবারে ভুল বোঝাচ্ছে। CAA হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। পরিষ্কার বাংলা ভাষায় বলছি, CAA হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে যে সমস্ত হিন্দুরা রয়েছে, খ্রিস্টিয়ান, পার্সি, জৈন, বৌদ্ধ, এই ছটি জাতির মানুষ পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে রয়েছে। যারা মনে করছে যে আমরা অত্যাচারিত, তারা যদি ইচ্ছা করে তাহলে অনলাইনে ফর্ম ফিল আপ করে ভারতে আসতে পারে। ভারত সরকার তাদেরকে পূর্ণাঙ্গ মর্যাদা দিয়ে নাগরিকত্ব দেবে। এটাই হচ্ছে CAA, বাস, এর বাইরে আর কিছুই নেই। আমাদের দেশের মুখ্যমন্ত্রী নবান্নে একটু আগে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। আপনারা এদের কোথায় পা দেবেন না, এদের প্রলোভনে পা পাতবেন না, নাহলে আপনাদের বিপদ রয়েছে। কারো নাগরিকত্ব যাবে না, কারো কোনো ক্ষতি হবে না, কাউকে ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই। আরেকবার বলি, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে যারা মনে করছে যে আমরা অত্যাচারিত, আমাদের উপর উৎপীড়ন করা হচ্ছে, আমরা ওখানে থাকতে চাইছি না, আমরা এবার ধর্মীয় কারণে ভারতে আসতে চাইছি, তাহলে ভারত সরকার অনলাইনে একটি পোর্টাল খুলেছে, সেই পোর্টালে আবেদন করে তারা ভারতের নাগরিকত্ব পেতে পারে এবং ভারতে বসবাস করতে পারে, সেই দেশ ছেড়ে তারা ভারতে আসতে পারে। বাস, এটাই হচ্ছে CAA, এর বাইরে আর কিছুই নেই। আপনারা কারো কোথায় পা দেবেন না। আমার চ্যানেল, আমি রিস্ক নিচ্ছি, কারো যদি নাগরিকত্ব যায় এই CAA act কার্যকরী হওয়ার পর আমাকে বলবেন, আমি দায়িত্ব নিচ্ছি।
বিরোধী রাজনৈতিক দলের নেতারা ভোট পাওয়ার জন্য ভুলভাল মানুষকে বোঝায়, বিশেষ করে আমাদের রাজ্যের সংখ্যালঘু মানুষদের ভুলভাল বুঝিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখে তাদেরকে রাস্তাঘাটে রেল লাইনে আন্দোলনের পথে নামিয়ে দিচ্ছে। আপনারা কিছুই করবেন না, আপনারা বাড়িতে থাকুন, যেভাবে থাকছেন সেভাবেই থাকুন, কোনো ফর্ম ফিল আপ করার দরকার নেই, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। CAA সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। যারা টেকনিশিয়ানরা রয়েছে, যারা রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছে, যারা আইনজীবী রয়েছেন, তারা ঠিক আপনাদের প্রশ্নের আনসার দিয়ে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরের ভিডিওতে দিচ্ছি, সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে, অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছে, ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে এবং ডায়মন্ড হারবার বা যাদবপুর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ শামিমকে, অর্থাৎ ক্রিকেটার মোহাম্মদ শামি, তাকে বিজেপির প্রার্থী হয়ে দাঁড় করাচ্ছে ভারতীয় জনতা পার্টি। একটা নতুন চমক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবং যাদবপুর লোকসভা কেন্দ্রে তথা বহরমপুর লোকসভা কেন্দ্রে টিএমসি জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানান তো, আমি পরের ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইচ্ছা হলে সাবস্ক্রাইব করবেন, ইচ্ছা না হলে সাবস্ক্রাইব করবেন না। ভালো লাগলে করবেন, ভালো না লাগলে করবেন না, কোনো দরকার নেই। জয় হিন্দ। কিন্তু আপনারা ভালো থাকবেন, গুজবে পা দেবেন না, গুজবে কান পাতবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।